দেখেন আসরা জানো সুমেলা দিছি ওহানা, সরি ভুলে গেছি, তিনটা সুম বিকাল মেলা দিছি।
কি রাস্তা আরে দেন <laughs> তিনটা শুন।
ওহানা মাগিরা দান আছে দুইজনে মিলে এই যে সাইকেল খালি চেন পড়তে আছে, সারা রাস্তা ঘুরা মুরা ঘুরা ঘুরা রাস্তার খুঁজে পাইতাছি না। ওহানা লাস্টে আইতে যাওয়ার লাগে, ওহানা রাস্তা কুমবে বাড়ি কোনো কিছুই চিনা পাইতাছি না।
হাই গাইস, হাই, এই যে আমি একজন।
কি করমু? এই দেখুন রাস্তার দুই সাইডে বন্ধ, এন্দা বন্ধ ওইন্দাও বন্ধ, যামু কুমবে আর জায়গা পাইতাছি না। ওই যে আমার সয়ে গেল গা, দেখুন কি পাইতাছে, ওই যে গেতাছে গা। এ ওটা খারা খারো, ওই খারা ওটা যাইস না। দেন দেন আন্নারা কোন যা কি করমু কোন, এই ওটা খারা। দেন কত সুন্দর দিঘি, এই নাচ রয়েছে গরু, আর এই সাইডে দেন ক্ষেত কুত লাগাইছে অনেক। ওই হালার ভূত আমি গেলাম গা। অবশেষে আর পাইলাম, ওখানে উঠছি, ওইটা দিয়ে কত দূর যাইতে পারি যাই হালাইস না যাইতাই কস।
ওকে thanks back.
মাগরিও সুম লাইভ করা কত কঠিন, দেখা জানা কিছু না, অনেক কষ্ট হয়ে যায়। গেতাছি কোন চিপা রাস্তা যাইতে পারিস না, খেতে খুঁতে পড়ে যাচ্ছি গা। দেখেন আমরা বোর জানি বাজার খুঁজতেছি, কিন্তু বোর জানি রাস্তায় পাইতাছি না, খালি বন্ধ হাতিল আর বন্ধ হাতিল। না এই শীতের মধ্যে কুয়াশা চতুর্খানে দেখেন কি কুয়াশা পড়তেছে, যামু কেমনে খুঁজেই পাইতাছি না।
তোর কাজ নাই
তাই এর জন্য একটু বলতে চাই লাইভ করে যাই দেখি কেমন লাগে। অন চতুর্খানে দেখেন এই যে মাটির রাস্তা, খেতের সাইড দিয়ে পড়ে গেছি, পাক্কা রাস্তা খুঁজে পাইতাছি না, খালি দুই সাইড দিয়ে ধান ক্ষেত ধান ক্ষেত, মানুষে পানি তুলে থইতাছে, অন রাস্তা পাওয়া সম্ভব না।
না।
তো দেখি কত দূর যাইতে পারি, আপনারা সাথে থাকেন আর কমেন্ট করে জানিয়ে দেন।
পাইছিলাম সংগ্রাম, পাইছিলাম সংগ্রাম এরা
এনতাইকা উদ্দেশ্য হলো প্রথম মনে হচ্ছিলাম ভালো ভিডিও করবো, তাই 22 তারিখ করলাম, যাই ঘুরে গিয়া গেলাম সংগ্রা, সংগ্রা থেকে আইলাম বাহেতলা, বাহেতলা থেকে আবার গেলাম সংগ্রা, এরপরে সংগ্রা থেকে যাওয়ার পরে ওখানে আইরা লাগিয়েছি গিয়া যে কোন দিকে যাবো, মানে কোন চিপার রাস্তাতে ঢুকছি।
কথা
মানুষদের জিগাই, এরা বলে এই দিক দিয়ে যাও ওই দিক দিয়ে যাও, অন যাইতে যাইতে আর খুঁজে পাইতাছি না।
রাস্তা বন্ধ হয় করে
অন কি করবো, অন লাস্টে আমার একটা জীবন যাবার এই বন্ধ হয়ে কাটার লাগবো, মানে রাস্তাটা তো পাওয়া তো মুশকিল। তো দেখি সামনে কি আছে না আছে, সামনে একটা লাউ ক্ষেত দেখা যা, লাউ ক্ষেতের মধ্যে যদি রাস্তা পাই তা থাকেন লাইনে থাকেন, আবার দেখা হবে একটু পরে, 30 সেকেন্ড।
আগামীকালকে আবার ভিডিও।
আল্লাহ হাফেজ। এই যে সরিষা ফুল গাছ, সরিষা ক্ষেত তো আইলাম অনেকক্ষণ পরে সরিষা ক্ষেত, এই যেটা কিন্তু মুশকিল। ওখানে আবার এই যে রাস্তা দেখেন কত সিধা রাস্তা, অনেক জঙ্গল দিয়ে পারাই যাবো কি রাস্তাটা দিয়া। হাই হাই রে ভেতরে বাচ্চা
ওই খানকে বড় না পাঁচ বছর বড় জানি আলাদা জানি।
বড় জানি তো রাস্তা তো দূরস্থান, তুই দেখ অনেকটা কোন হয়ে যাচ্ছে দেখ। এই যে দেখেন খেজুর গাছ, শীতের দিন বেড়া খেজুর চাইতে চাইতেছে, খেজুর গাছ অনেক করবো, অনেক সুন্দর।
এই যে গাছ না ওই কাকা, ওই শোন কাকা,
তো ক ক
কাকা এক টাইম বাদে সাইকেলটা না যাই রাত করে না রাত করে রাস্তা পাই লাইট তো বড় কথা না, সমস্যা হবো।
হ্যাঁ সাইকেলটা না জায়গা তো গাইস এটা জায়গাটা খুব ভয়ঙ্কর, কারণ এদিকে আমি আসি নাই কখনো, আর আইলেও আমি জানি না, কারণ রাস্তাঘাট ভাঙ্গা, এখানে ভুট্টা ক্ষেত লাগাইছে, অনেক কিছু লাগাইছে, রাস্তাঘাট ভালো না বেশি, তাই একটা মানুষও দেখতেছি না এই রাস্তা দিয়া।
পাড়া বড় এই যে সামনে একটা দেখা যাচ্ছে
খালি একটা রাস্তার মধ্যে একটা লোকই পাইতাছি, তার সামনে একটা লোক আছে, তা হ্যাঁ জিগামু যে চাচা বড় রাস্তা কি এদিকে না কোন দিকে, জিগায় দেখি। তাহলে চতুর্দিকে জঙ্গল, এইখানে কবরস্থান, হ্যাঁ আচ্ছা অনেক কিছু আছে।
ভাই, ক্যামেরা ধরে দেখলাম দিলাম।
তো আমি কি করবো ঠিক বুঝতেছি না। আচ্ছা আপনার সাথে থাকেন, যে চাচার জিগাই চাচা কি কয় শুনি। অনেক কষ্ট হইতেছে গা যাউনের, তো রাস্তা খুঁজে পাইতাছি না, মানে এত ভয়াবহঙ্কর জায়গা ঢুকছি, মানে চতুর্গান দিয়া। এটা সত্যি কথা আঙ্গুর বাড়ি না, এটা আমাদের এলাকা না, তো আঙ্গুর এলাকা অন্যদিকে। আরেকদিন আরেক সময় লাইফে আমি দেখা দিব যে কেমন। এখন এটা আমি ঠিক বলতাছি না। এই যে একটা চাচা আছে, চাচার জিগাই দেখি কি কয়। জিগা জিগা কয় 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 ক ক
কোথায় এদিকে বড় জানি রাস্তার কত দূর?
এটাই তো বড় জিনিস।
এটাই
বড় জানি বাজার
হ্যাঁ,
এদিক দিয়েই
হয় তার কত দূর?
বাজার তোমার আছে 1 কিলোর মতো আছে।
1 কিলো।
1 কিলো না, 1 কিলো কম আছে।
1 কিলো কম আছে, যা দেখি
ও না, 1 কিলোই আছে।
1 কিলো না, আচ্ছা ঠিক আছে। তো 1 কিলোমিটার আছে এখন, আরো দেখি কি করুন যা, দেখি কত যাইতে পারি। 1 কিলো আছে, 1 কিলো যাব। ওখানে
মেলা 1 কিলো সাইকেলের মেলা হিন্দুরা
প্রচুর ঠান্ডা শীত, মানে অনেক শীত করতেছে।
রাস্তা কি রাস্তা মানে আছে
সামনে দুইটা লোক আছে, ওই দেখা যায় দুইটা লোক, মানে বাজারের কাছাকাছি আইসা পড়ছে। না এক মুরব্বীরে জিগাইলাম, তো উনি বলতেছে আরো 1 কিলো মতন আছে, 1-1.5 কিলো মতন আছে।
লাউ নাই। ঘটনাটা শুনবো
তো পাড়ায় দেখি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ,
কি আছে কপালে। চেষ্টা করবো আরো ভালো ভালো ভিডিও ছাড়ার জন্য।
টাটা।